হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে সবার কাছে। আজকের ভিডিওর থাম্বনেল টাইটেল দেখেই কিন্তু সবাই বুঝতে পেরে গেছেন আসলে আজকের ভিডিওটিতে আমি কি বলতে চেয়েছি বা বলবো, কি দেখাবো। তো সেটা জানতে হলে, দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আশা করছি সবাই ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এইসব কাজগুলো করে ফেলেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু আমি সকালের জন্য নাস্তা তৈরি করছিলাম। তো সকালে ভাবলাম একটু চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেই। তো রুবামা এটা খেতে খুব পছন্দ করে, রুবামাকে মাঝে মাঝেই করে দেই, টিফিনে করে দেই বা এমনি নাস্তাতেও করে দেই। আর এই যে এখন আমি নাস্তাটা বানাচ্ছি, তারা বাবা মেয়ে কিন্তু বাসায় নেই, তারা কিন্তু বাজার করতে চলে গিয়েছে। তো ভাবলাম আমি আগে থেকে নাস্তাটা রেডি করে রেখে দেই। তো এখানে নাস্তা বানানোর জন্য প্রথমে আমি দুইটা ডিম নিয়েছিলাম চিকেন কিমা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর একটু ভিন্ন টেস্ট আনার জন্য অ্যাড করেছিলাম চিনি। এই তো মিশ্রণটা তৈরি করে নিলাম। আর এখানে কিছু ব্রেড নিয়ে নিয়েছিলাম। দেখেন আজকে গ্যাসের কি অবস্থা। তো আমি ভেবেছিলাম প্রথমে গ্যাস শুধু আমাদের এখানে এরকম করছে, কিন্তু আমি কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই শুনতে পাচ্ছি যে আসলে গ্যাসটা খুব সমস্যা করছে। আমাদের যে নাহারাপুর আছে, নাহারাপুর ভিডিওতেও কিন্তু নাহারাপুর বারবারই বলতেছে যে গ্যাস কিন্তু খুব সমস্যা করতেছে। আর এই যে তারপরে কিন্তু আমি প্যানটা দিয়ে দিয়েছিলাম চুলাতে। তারপরে হালকা একটু গরম হওয়ার পরে সামান্য তেল দিয়ে আমি ব্রেড 2 পিস দিয়ে দিয়েছিলাম। ব্রেডটা দেওয়ার পরে ব্রেডের উপরে যে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কিমা দিয়ে, ওটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই যে প্রথমে আমি রুবামাকে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে আমি আর রুবামার বাবা নাস্তা করে নেব। আর স্যান্ডউইচের সাথে নিয়েছিলাম কিছু পরিমাণ মুড়ি আর হচ্ছে আম। আমি আম মুড়ি দুধ ভাত এটা খেতে কিন্তু খুব পছন্দ করি। রুবামার বাবা আবার এমনি শুধু আম খায়, মুড়ি দিয়ে বা দুধ দিয়ে খায় না। আর তো নাস্তা করে নেওয়ার পরে যে রুবামার বাবা বলেছিলাম বাজারে গিয়েছিল, তো বাজার থেকে নিয়ে এসেছে দেখি পাঙাশ মাছ আর তেলাপুয়া মাছ, যেটার দুইটার একটাও আমি কিন্তু খাই না। দেখেন আমার বর বাজার করে নিয়ে এসেছে, আমি যেগুলো খাই না সেগুলো। আসলে একটু মজা করলাম, আমি এগুলো খাই না, তারপরে এনেছে এগুলো রুবামা খায়, রুবামার বাবা খায়। আমি নদীর মাছ খাই, তো নদীর মাছটা ওটা আবার আমিই কিনি, রুবামার বাবা বেশি ভালো একটা কিনতে পারে না, তো এই জন্য আর উনি কিনে নেয়। দেখেন গ্যাসের অবস্থা কি। তো চুলা কিন্তু আমি উল্টে দিয়ে ভাতের জন্য পানি বসিয়ে দিলাম। তো আগে এইভাবে চুলাতে পানি বসিয়ে দিলে বলক ওঠার পরে চাল ধুয়ে দিয়ে দিলে ভাত রান্না করতে সুবিধা হয় যখন গ্যাস কম থাকে। আর তো এখানে কিছু শাক এনেছিল কলমি শাক, যেটাকে আমি উল্টে পাল্টে দেখছিলাম যে আসলে এখন বর্ষার সিজনে কিন্তু ভালো শাক পাওয়া যায় না। আর এখানে এনেছিল মিষ্টি কুমড়া। এখনও আসলে ওইভাবে বাজার টাজার ওইভাবে বসতেছে না। এই যে দেখেন গ্যাসের অবস্থা। তারপরে কিন্তু আমি ওই গ্যাসটাতেই ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর এই যে পাঙ্গাস মাছটা ভুনাই নিচ্ছি। তো এখানে অল্প পরিমাণ মাছ, যেহেতু রুবা মা খায় আর ওর বাবা খায়, আমি খাবো না। আর এই তো যে নামাজ পড়ে আসার সময় রুবা আমার বাবা কিছু আম নিয়ে এসেছিল, সেগুলো ব্যাগ থেকে আমি ঝুড়িতে রাখছিলাম, ব্যাগে থাকলে আমগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে বৃহস্পতিবার অফিস থেকে আসার সময় ওই আমগুলি নিয়ে এসেছিল, তো আমগুলো কিন্তু খুব ভালো ছিল, ফ্রেশ ছিল। আর এখন চলে যাচ্ছি আমি ভিডিওর মূল পাটে। তো আমি সংসার খরচের টাকা থেকে বাঁচিয়ে কি বানিয়েছি বা কি বানাতে পেরেছি তো সেটা আগে দেখিয়ে নেই, তারপরে যাব পরের অংশে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা রিং। তো সংসার খরচে টাকা বাঁচিয়ে কিন্তু আমি এই রিংটা বানিয়েছি। এটা আমার রমজান ঈদে নেওয়া হয়েছে। তো এটা 2.5 আনা একটু বেশি আছে। তো আমরা চাইলে কিন্তু সংসার খরচের থেকে একটু একটু করে টাকা বাঁচিয়ে এরকম গহনা বা আমাদের প্রয়োজনীয় যা জিনিসপত্র লাগে এগুলো কিন্তু আমরা করতে পারি। আমরা বেশিরভাগ মেয়েরাই কিন্তু গহনা পরার চেয়ে বানাতে বেশি ভালোবাসি, তো আমিও তার ব্যতিক্রম কিছু না। তো এখানে একটা রিং বানিয়েছি, আমি আরও কিছু বানিয়েছি গোল্ডের। তো এটা এখন বানাইনি, এটা এর আগে বানানো হয়েছে। এখানে যে চেনের সাথে একটা গোল বলের মতো লকেট দেখতে পাচ্ছেন, চেনটা কিন্তু আবার বানাইনি, তো এই লকেটটা শুধু বানিয়েছি। আরেকটা লকেট আমি বানিয়েছি যেটা হচ্ছে মুক্তা দিয়ে বানিয়েছি, এটাও কিন্তু আমি সংসার খরচের টাকা থেকে এই দুটো লকেটই বানিয়েছি। চাইলে কিন্তু আপনারাও আমার মতো এরকম সংসার খরচের টাকা বাঁচিয়ে ছোট ছোট নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে পারেন। এটা কিন্তু আমি আমার সব আপুদেরকে বলছি না, যারা একমাত্র নতুন সংসার শুরু করছেন বা শুরু করবেন, করতে যাচ্ছেন, নতুন বাসায় এসেছেন, তো তাদের জন্য। যারা আমার সিনিয়র পার্সন আছেন, সংসার চালাচ্ছেন বা চলে আসছেন, তারা কিন্তু আমার থেকে খুব বেশি ভালো জানেন। আর এখন আসি সেই আসল পার্টে। তো প্রথমে সংসার খরচের টাকা বাঁচানোর জন্য আমাকে প্রথমেই যেটা করতে হবে, এরকম একটা ডায়েরি। তো প্রথমেই আমি একটা ডায়েরি নিয়ে নিয়েছিলাম যখন আমি সংসার জীবন আসলে বাসায় এসে শুরু করি, তখন এরকম একটা ডায়েরি আর একটা কলম নিয়ে শুরু করেছিলাম। তো এখানে এর আগে দেখালাম এগুলো বিগত মাসের হিসাবগুলো, তো ওগুলো না দেখাই। তো মাস শুরু হওয়ার প্রথমে আমি একটা চার্ট করে নেই। তো চার্টের মধ্যে বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, বুয়া, নেট বিল, স্কুল, এই ছটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, যেটা আমাকে করতেই হবে বাধ্যতামূলক, এটা না করলেই না। তো সেজন্য কিন্তু আমি 3টা স্টার দিয়ে এটাকে প্রথমেই লিখে নিয়েই।
প্রথমে আমি বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, বুয়া, নেট বিল, স্কুল এইসবের কিছুর জন্য টাকাগুলো আগে আলাদা করে নেই। এগুলো আলাদা করে নেওয়ার পরে আমার যে বাকি টাকা থাকে বাজার খরচের জন্য, সেখান থেকে আমি জমার জন্য কিছু টাকা নিয়ে নেই। এটা আসলে যার যার স্যালারির উপর ভিত্তি করে যে যে পরিমাণ রাখতে পারে, আসলে আমি অ্যামাউন্টটা উল্লেখ করিনি এখানে জমা। তারপরে দেখতে পাচ্ছেন ঈদ জমা, যেটা আমি ঈদের দুইটা ঈদের জন্য এক্সট্রা করে কিছু টাকা জমা রাখি বাজার খরচ থেকে। আসলে ঈদের সময় যে বোনাসটা পাওয়া হয় সেই বোনাসের টাকা দিয়ে কিন্তু সব কিছু মিলিয়ে পুরো ওইভাবে হতে চায় না, যার কারণে আমরা দুজন মিলে এই সিদ্ধান্তটা নিয়েছি যে বাজার খরচের থেকে কিছু কিছু টাকা আমরা ঈদের জন্য জমা রাখবো, ঈদের সময় গিয়ে ওটা খরচ করব। আর এতে যে তারপরে আমার মাসকাবারি যে শুকনো বাজারগুলো আছে সেটার লিস্ট কিন্তু আমি করে নেই। আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে তিনজন, তো আমার যতটুকু পরিমাণ লাগবে বা যা যা লাগবে সেগুলো কিন্তু আমি লিস্ট করে নিয়েছি। প্রথমে যে ঈদ জমার আগে আমি জমাটা দেখালাম, ওটা কিন্তু বাজার খরচের যে টাকা ওখান থেকে আমি জমা হিসাবে এক্সট্রা কিছু টাকা আলাদা করে রাখি। তো আসলে হাতে যদি সবগুলো টাকা একসাথে থাকে দেখবেন খরচ হয়ে যায়, আর যখনই আপনি আলাদা করে রাখবেন ওটা আপনার চোখের সামনে থাকবে না, তো সামনে যেটা থাকবে ওটা দিয়েই আপনি চালাতে চেষ্টা করবেন, বা আমি যেটা করি চালানোর চেষ্টা করি। সামনে থাকলে আসলে বেশি ভাঙা পড়ে, এর জন্য সরিয়ে রাখি। তো মাস শেষে যদি দেখা যায় যে শর্টকাটে পড়ে গেছি বা আসলে টাকা এখানে শেষ হয়ে গেছে, তখন কিন্তু আবার ওই জমার থেকে এনে খরচ করা যায়। আর খরচের জন্য যে টাকাটা নেওয়া হয় সেটা দিয়ে যদি মাস চলে যায় তাহলে তার জমার টাকাটা খরচ হয় না, আলহামদুলিল্লাহ ওটা কিন্তু তখন আমার সেভ হয়ে যায়। আর এইভাবে সেভ করতে করতেই কিন্তু একটু একটু থেকে আমি এই গহনাগুলো বানিয়েছি। তো চাইলে কিন্তু আপনারাও পারেন। তো এখানে কিন্তু শুকনো বাজারের যে লিস্টটা দেখাচ্ছি, এখানে আমার সংসারে আসলে যা যা লাগে আর কি, তেল, লবণ, প্রতি মাসে আমার যেরকম লাগে ওরকমই আমি লিস্ট করে নিই। তেল, লবণ, নুডলস, ডাল, আমার দুই রকম ডাল লাগবে, চিনি, সেমাই, সাবান, কাপড় কাচার সাবান, গায়ে মাখার সাবান, আর হচ্ছে পাউডার রিন যেটা লাগে, ভীম, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, এগুলো কিন্তু আমার এক মাসের শুকনো বাজার। তো শুকনো বাজারটা প্রথমেই কিন্তু স্যালারি পাওয়ার পরে সব শুকনো বাজারগুলো কিন্তু আমি একসাথে করে নিই। একসাথে বাজার করলে হয় কি অনেক টাকা সেভ হয়। অনেক টাকা সেভ না হলেও যেমন ধরেন প্রত্যেকটা জিনিস থেকে যদি আমার 1 টাকা, 2 টাকা, 5 টাকা পর্যন্ত সেভ আসে, তাহলেও কিন্তু প্রতি মাসে হিসাব করে দেখবেন বছর শেষে গিয়ে কত দাঁড়ায়। আর আমি কিন্তু এভাবেই হিসাব করে চলেই কিন্তু আজ আমার যে গহনাগুলো দেখালাম এগুলো তৈরি করেছি। আর মাছ মাংসের যে বাজারটা, এটা আমি মাসে 2 থেকে 3 বার করি, কারণ একসাথে সব মাছ মাংস কিনে রাখলে খেতে ভালো লাগে না। আর সবজিটা প্রতি সপ্তাহে করি। তো এইভাবে কিন্তু আমি আমার মাসটা চালিয়ে নেই। তো এখন হয়তো অনেকেই বলতে পারেন আপনার হাজব্যান্ড তো আপনাকে মাস খরচের জন্য টাকাটা আপনার হাতে উঠিয়ে দেয়, তো সেই জন্য আপনি বাজার খরচের টাকা থেকে সেভ করতে পারেন, আপনি গহনা তৈরি করতে পারেন। আপনাকেও আপনার হাজব্যান্ড টাকা দিবে, দিবে না কেন? আপনি তার ওয়াইফ, তার অর্ধাঙ্গিনী, অবশ্যই সে আপনাকে টাকা দিবে। তো সেই ক্ষেত্রে আপনাকেও কিন্তু আপনার হাজব্যান্ডের বিশ্বাসী হতে হবে এবং কি আপনার যে সংসার খরচ, সংসার চালানোর দক্ষতা, সেটাও কিন্তু পরিচয় দিতে হবে। তা না হলে শুধু শুধু কেন আপনাকে বা আমাকে আপনার হাজব্যান্ড বা আমার হাজব্যান্ড এত কষ্ট করা ইনকাম করা টাকা আমাদের হাতে তুলে দিতে যাবে কেন? তো অবশ্যই সেই কোয়ালিটিটা আমরা যারা মেয়ে আছি আমাদের মধ্যে থাকতে হবে, তাহলেই আমাদের হাজব্যান্ডরা কিন্তু আমাদের হাতে সংসার খরচের টাকাটা উঠিয়ে দেবে একদম নির্দ্বিধায়।
আমরা শুধু হাজব্যান্ডের দোষ খুঁজে বেড়াই। ধরেন আপনি আমি এক জায়গায় ইনভেস্ট করলাম বা কিছু জিনিস দিলাম, সেখান থেকে যদি কোনো লাভ না আসে, ইন্টারেস্ট না আসে, সেখানে কি আমরা পুনরায় আবার যাব? কোনো দিনও কিন্তু আমরা যাব না। তো সেরকমই আপনার হাজব্যান্ড যখন বা আমার হাজব্যান্ড যখন আমাদেরকে কোনো কিছুর জন্য টাকা দিবে বা কোনো কিছু করতে দিবে, তো সেটা যদি আমরা ঠিকঠাক মতো করতে না পারি, সেটার মধ্যে যদি কোনো লাভ দেখাতে না পারি, শুধু শুধু তাদের কষ্টের ইনকামের টাকা আমাদের কেন দিতে যাবে বলেন?
আর এক্ষেত্রে কিন্তু আমি একদম পুরোপুরি সাকসেসফুল হয়ে গেছি, যার জন্য রুবামার বাবা কিন্তু প্রতি মাসে স্যালারি পাওয়ার পরে আমাকে বাজার খরচের টাকাটা নিজে উঠিয়ে দেয়। কারণ উনি এখন মনে করে যে আমার কাছে যে টাকা দেয় সেটা দিয়ে আমি সংসার খরচ চালিয়ে যেভাবে বাঁচাতে পারি, উনি এই টাকাটা নিলে উনি এই টাকা দিয়ে আমি যেভাবে চালাই উনি পুরো সংসারটা এইভাবে চালাতে পারবে না, আর ওনার করতে গেলে আরও বেশি টাকা খরচ হবে। যার কারণে এখন আমি যদি ওনাকে বলি যে আমি আর সংসারের ভার নিব না, খরচ করব না, তুমি করো, তারপরেও কিন্তু বলে যে না, এই ভারটা আমি নিতে পারবো না, কারণ আমি বাজার করার টাইম পাই না, এসব করে কিন্তু কাটিয়ে নেয়। তো চাইলে কিন্তু সবাই আসলে এই জিনিসটা করতে পারবেন। এটা এমন কোনো কিছু না যে যেটা করতে পারবেন না। মানুষের অসাধ্য কিছুই নেই, মানুষ চেষ্টা করলে সব পারে। এমন কোনো কিছু পৃথিবীতে নেই যেটা মানুষ চেষ্টা করলে পারে না। সবাই সব কিছু পারে। আজ আমি পেরেছি, আপনি কেন পারবেন না? সবাই পারবে ইনশাআল্লাহ।
আর বিশ্বাস করেন, এই যে হিসাব করে চলার মধ্যে যে একটা আনন্দ, সেটা আসলে বলে ভাষায় বোঝানো যাবে না। যারা আসলে আমার মতো এরকম হিসাব করে চলে তারাই একমাত্র বলতে পারবে এটার আনন্দটা আসলে কতটুকু। হিসাব করে পুরো মাসটা চলার পরে যখন দেখা যায় কিছু টাকা সেভ হয়, সেটা যে কতটা আনন্দের, খুশির, আসলে সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। আর মাস শেষে যখন কিছু টাকা হাতে থাকে, কারো কাছে হাত পাততে হয় না, এটা কিন্তু খুবই আনন্দের এবং গর্বের। সকল প্রশংসা তো মহান আল্লাহ তাআলার জন্য, কারণ আল্লাহ তাআলা যদি না চেত এটা কিন্তু আমি শত চেষ্টা করেও পারতাম না। তো আল্লাহ চেয়েছিল বলেই, আল্লাহর রহমত ছিল বলেই কিন্তু আজ আমি এটা করতে পেরেছি। আর তার জন্য আল্লাহর দরবারে হাজার হাজার লাখ লক্ষবার শুকরিয়া আদায় করি। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে সারা জীবন এইভাবে হিসাব করে আমার সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে পারি অনেক দূর পর্যন্ত। আর সারা জীবন আমি এখন যেভাবে রুবামার বাবার কাছে বিশ্বস্ত আছি, এভাবেই যেন সারা জীবন তার কাছে বিশ্বাসী হয়ে থাকতে পারি, এই দোয়াই করবেন।
আর সবশেষে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, ডেঙ্গু কিন্তু আবারও শুরু হয়ে গিয়েছে। আমরা যারা বড় বাচ্চা সবাই বয়স্ক আছি, সবাই একটু সাবধানে থাকবো, বিশেষ করে বয়স্ক এবং বাচ্চাদের নিয়ে একটু ভয় বেশি। অবশ্যই বাচ্চাদের এবং বয়স্কদের ক্ষেত্রে আমরা একটু যত্নশীল বেশি হব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।